নিত্য প্রয়োজনীয় মাসনুন দোয়া। আজকের এই ভিডিওতে আমরা প্রতিদিনের যে দোয়াগুলো আমাদের প্রয়োজন হয় আমল করার জন্য সতেরোটা দোয়া আমরা শিখব। তো অবশ্যই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না। এই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের সবারই এই দোয়াগুলো অর্থাৎ এই সতেরোটি দোয়া আমাদের সবারই শেখা উচিত। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে ইনশাআল্লাহ সতেরোটি দোয়া আপনি সুনিশ্চিত করে শিখতে পারবেন। তো চলুন শুরু করি। প্রথম দোয়া হচ্ছে সালাম। আমরা অবশ্যই সালামটা সুনিশ্চিত করে শিখে মানুষকে দেব, সালাম দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার বলেন আসসালামু, আসসা আসসা বলবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামের উত্তর হচ্ছে ওয়া আলাইকুমুসসালাম, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুমুসসালাম, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার বলেন আমার সাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ওয়া আলাইকুমুসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এরকমভাবে সালাম এবং সালামের উত্তরটা দেবেন। তারপর হচ্ছে মুসাফার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। অর্থাৎ আমরা যখন মুসাফা করব বা হাতে হাত মিলাবো তখন এই দোয়াটা পড়ব, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। তারপর মুআনাকা দোয়া, অর্থাৎ আমরা যখন বুকে বুক মিলাবো, কোলাকুলি করব, তখন এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি, আল্লাহুম্মা, এখানে গুণা আদায় করতে হবে, আল্লাহুম্মা জিদ, জাদ আল জের জিদ, এখানে কলকল করতে হবে, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। আমার সাথে বলেন আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিহি। খানা শুরু করার দোয়া, অর্থাৎ আমরা যখন খাবো, খাওয়ার আগে আমরা এই দোয়াটা পড়ব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, অথবা শুধু বিসমিল্লাহ বলতে পারেন। তো এই দোয়াটা পড়তে পারেন বিসমিল্লাহি ওয়া আলা ওয়া আলা বারাকাতিল্লাহ। আমার সাথে পড়েন বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। খানা শুরুতে বিসমিল্লাহ ভুলিয়া গেলে স্মরণ হওয়ার মাত্র আমরা এই দোয়াটা পড়ব, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ, বিসমিল্লাহি বিসমিল্লাহি আউওয়ালাহু আউওয়ালাহু ওয়া আখিরাহ। তারপর খানা শেষের দোয়া, আমরা খানা শেষ করে এই দোয়াটা পড়ব। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যদি আপনারা এই সম্পূর্ণ দোয়াটা নাও পড়তে পারেন, শুধু আলহামদুলিল্লাহ এটা বলবেন। অবশ্যই যে কোনো জিনিস খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলতে হয়। তো আমার সাথে আবার পড়েন দোয়াটা। আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। তারপর দুধ পান করার দোয়া। আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন। আল্লাহুম্মা বারিক লানা আল্লাহুম্মা বারিক লানা ফীহি ওয়া জিদনা মিন। ঘুমাইবার পূর্বের দোয়া, অর্থাৎ ঘুমানোর আগে আমরা এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। ওয়াও জবর ওয়া, হামজা হা জবর আহ, ওয়া আহইয়া, এরকম। ঘুম হইতে জাগিবার পরে দোয়াটা পড়ব। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। একসাথে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তারপরে ইস্তিনজায় যাওয়ার পূর্বে আমরা এই দোয়াটা পড়ব, অর্থাৎ টয়লেটে যাওয়ার আগে আমরা এই দোয়াটা পড়ে তারপর টয়লেটে প্রবেশ করব। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি, খ পেশ খু বা পেশ বু, মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আবার আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। তারপর টয়লেট থেকে বের হয়ে আমরা এই দোয়াটা পড়ব, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার গুফরানাকা গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তারপরে দোয়াটা হচ্ছে মসজিদে প্রবেশ করিবার দোয়া, অর্থাৎ মসজিদে প্রবেশ করার সময় আমরা ডান পা দিয়ে প্রবেশ করবে এবং এ দোয়াটা পড়ব। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। আল্লাহুম্মা আফতাহ লি, মাফতাহ লি লিখে এক টান দিবেন। আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। মসজিদ হতে বাহির হইবার সময় আমরা এই দোয়াটা পড়ব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আবার বলেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। তারপর ওযু শুরু করিবার পূর্বে দোয়া, ওযু শুরুতে অবশ্যই বিসমিল্লাহ পড়বেন, তারপরে দোয়াটা পড়তে পারেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। আবার বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। তারপর আমরা সর্বশেষ ওযু শেষ করে এই দোয়াটা পড়ব। অবশ্যই ওযু শেষ আপনার কালিমা শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তো কালিমা শাহাদাত পড়ার পর আমরা এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আবার আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। একসাথে আল্লাহুম্মা জাআলনি আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। তো অবশ্যই আপনারা উজুর শেষে কালিমা শাহাদাত পড়বেন, অনেক বড় একটা ফজিলত এটা। যদি আপনি প্রত্যেক উজুর শেষে কালিমা শাহাদাত পাঠ করেন তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবে, আপনি যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা সবাই এই আমলটা ইনশাআল্লাহ অবশ্যই করার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের এই ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।